বইলা দিচ্ছেন, কেমনে বইলা দিচ্ছেন দেখেন যে কুল ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, তোমরা এক ঈশ্বরের ইবাদত করো, বন্দি করো, পূজা করো, যিনি তোমাদের কি করেছেন? সৃষ্টি করেছেন, তাই না? একই কথা কিন্তু আপনাদের ধর্মীয় গ্রন্থের ভিতরে আছে। আপনাদের ধর্মীয় গ্রন্থ হলো বেদ। দাদা, আপনাদের ধর্মীয় গ্রন্থের নাম কি? বেদ, তাই না? এই বেদ কিন্তু চার ভাগে বিভক্ত, জানা আছেন আপনাদের কিছুটা? চার ভাগে বিভক্ত বেদ। কয়ভাবে? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ঋগ্বেদের দশ নম্বর মন্ত্রের ভিতরে কিন্তু বলা আছে একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন। ব্রহ্মা বা সৃষ্টিকর্তা যিনি, তিনি কিন্তু একজন, ঠিক আছে না? তার কোনো আকার নাই, আকৃতি নাই, ঠিক না? তার কোনো কি নাই? আকার নাই, আকৃতি নাই, তিনি কি নিরাকার, সাকারে পরিণত হন না।
হয় নাই, হয় না,
আর দেখেন এই কথাগুলো বুঝাইয়া দেওয়ার জন্য, এই কথাগুলো বুঝাইয়া দেওয়ার জন্য রব কিন্তু বা ভগবান কিন্তু নিজে আসবেন না স্বয়ং, তাই না?
না না,
উনি একজন অবতারকে পাঠাইবেন। আপনাদের বাসায় অবতার, আমাদের বাসায় নবী, আমাদের বাসায় অসংখ্য নবী রাসূল আসছে।
হ্যাঁ
একবার ইউনুস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আপনাদের বাসায় এই জিনিসগুলাকে বলা হয় অবতার, ঠিক না? আপনাদের বাসায় যুগ হয়েছে কি আপনাদের এতে চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি।
কলি
এটার কি যুগ দাদা? এটা চলতেছে আপনার কলি যুগ।
কলি,
আর কলিযুগের ভিতরে আপনারা বলেন যে আপনাদের ভিতরে আমাদের ভিতরে ব্যবধানটা হলো, আপনারা বলেন যে কলিযুগের যে কল্কি অবতার, আপনারা বলেন উনি আসবেন, আর আমরা বলি উনি এসে চলে গেছেন চোদ্দশো বছর আগে।
আসবে আসবে আসবে,
আসুন দেখি, এটা একটা ধর্মীয় গ্রন্থের আলোকে যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যায় ধর্মীয় গ্রন্থের ভিতরে আছে যে কিছু বিবরণ দেওয়া আছে। যিনি কলিযুগের কল্কি অবতার, ওনার ব্যাপারে বলা আছে চতুর্বি করিসমী কলিক্ষয়ম, তিনি ঘোড়ার পৃষ্ঠে আইসা তরবারি দুই হাতে নিয়ে দুষ্টকে দমন করবেন, ঠিক না?
গমন করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওনার নাম হবে নরাশংস, ঠিক না?
হ্যাঁ,
নরাশংস একটা সাংস্কৃতিক ভাষা, যার অর্থ হলো কি প্রশংসিত ব্যক্তি। তো এটা যদি আমরা আরবি করি তাহলে দেখা যায় এটার আরবি হয় মুহাম্মদ। আর যদি শেষ অবতার কল্কি যুগের কলি অবতার, ওনার নাম কি হবে?
মোহাম্মদ,
ওনার নামের ব্যাপারে নরাশংস বলা হয়েছে। ওনার বাবার নামের ব্যাপারে বলা হয়েছে বিষ্ণু যশা, জানেন না দাদা?
হ্যাঁ কোন,
বিষ্ণু যশা মানে হলো মালিকের দাস বা গোলাম। এটাকে যদি আমরা আরবি করি তাহলে দেখা যায় এটার আরবি হয় কি আব্দুল্লাহ, তাই না? তো আমাদের রসুল ইসলামের নাম, আব্বার নাম ছিল আব্দুল্লাহ।
হ্যাঁ আব্দুল্লাহ,
মার ব্যাপারে বলা হয়েছে কি আপনার সুমতি, তাই না?
হ্যাঁ
সুমতি হলো মানে কি নিরাপদ, শান্তি। তো এটা যদি আমরা ট্রান্সলেশন করি ভাষা থেকে তাহলে দেখা যায় এটা আরবি হয় আমিনা। তাহলে আমাদের রসুলের নাম কি ছিল? আমিনা। বলা হয়েছে সম্বল গ্রামে তিনি জন্মগ্রহণ করবেন, ঠিক না? এগুলাকে আমরা যদি ট্রান্সলেশন করি দেখা যায় মক্কার সাথে মিলতেছে। তার মানে আমাদের দাবি এটা যে আপনার চোদ্দশো বছর আগে ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করে মুহাম্মদ ইসলাম এসে গেছেন, উনি হলো শেষ অবতার, কল্কি যুগের কলি অবতার। আপনারা বলেন না আসবে, তাই না? এই একটা ডিফারেন্স। আসলে আমরা যে যেটাই বলি না বলি, আসলে কিন্তু আমাদের সৃষ্টিকর্তা বা ভগবান কিন্তু একজন, আমাদের ওনার কাছে ফিরে চলে যেতে হবে, ওনাদের উপাসনা করতে হবে, তাই না?
একজন একজন
এই যে এই কথাগুলো আমি বললাম, এই কথাগুলো বলা কিন্তু দাদা আমার একটা দায়িত্ব ছিল, ঠিক না? আমি বিভিন্ন ধর্মের উপর পড়াশোনা করি, আপনাদের যে সনাতনী ধর্ম বা খ্রিস্ট ধর্ম, এগুলোর উপরে আমি এক বছর পড়াশোনা করেছি, এখনও স্টাডি করি। এজন্য সত্যের বাণীগুলা আমি হ্যাঁ পৌঁছে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি।
যদি না পড়তেন তাহলে পাইলে নিলে কেমনে এখন নামগুলি জানালেন কেমনে?
এবং বাংলাদেশের ভিতরে আপনারা জানেন, বাংলাদেশ এমন এক রাষ্ট্র যে রাষ্ট্রের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে সমতা রক্ষা করে চলতেছি, কারোর সাথে কেউ কোনো ভেদাভেদ নাই, একসাথে মিলেমিশে চলতেছি।
ভেদাভেদ নাই।
আর ভগবান বা আল্লাহ যেন আমাদেরকে শেষ পর্যন্ত এই দেশের ভিতরে সাম্প্রদায়িকতা সৃষ্টি না করে, অশান্তি সৃষ্টি না করে, শান্তি সৃষ্টি করে, কে হিন্দু কে বৌদ্ধ কে হ্যাঁ অন্যান্য ধর্মের জাতিগুলা না দেখা একসাথে মিলামিশা চলার তৌফিক দান করে। এবং সত্যের বাণীগুলো আমি পৌঁছাইলাম, আপনারা এগুলা একটু চিন্তা করবেন, বুঝবেন, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবেন। এখন আপনি অল্প সময় একটু মানুষকে উদ্দেশ্য করে আপনি কিছু বলেন। দাদার নাম কি বলেন?
আমার নাম বীরেন্দ্র চন্দ্র সাহা।
আচ্ছা বলেন, আপনি কিছু কথা বলেন,
আমি কি কথা বলবো, আমি কি বুঝি?
এই আমার এই কথাগুলোর উপরে আপনি কিছু বলেন,
খুব সুন্দর কথা বলছেন, বুঝছেন, খুব সুন্দর কথা বলছেন।
জোরে বলেন।
কোনো মুসলমানের মুখে আজ পর্যন্ত আপনি যদি বলছেন একটাও কথা পাই নাই, বুঝছেন? এমন সুন্দর হিন্দু ধর্মের আপনি বলছেন বা ইসমাইল ধর্মের তো বলছেন, দুইটা মিশ্রিতভাবে আপনি মিলাই দিয়ে গেছেন, বুঝছেন? একটু আপনার কাতার আপনার এই কথাটা আপনার হয়েছে না, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি দাদা, আপনি অল্প সময় কিছু বলেন উদ্দেশ্য করে মানুষকে, যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপরে
কি বলতেন? হ্যাঁ, এটা তো আছে হিন্দু
সত্যকার,
যুক্তিসঙ্গত কিনা একটু
ধর্মে
একবারে
কথা বলেন।
ধর্মে,
সত্যকার হুজুর।
হুম
আমরা মুসলমান ধর্মে যার যেটা বলবো এটা তো বলবোই।
হিন্দু ধর্মে একটা যিনি বুঝাইছেন, আমরা একটা আমরা একটা হিন্দু লোক এইভাবে বলতে পারে না, একটা পণ্ডিত লোক এইভাবে বলতে পারে না, যতটি নাম কইছেন আপনি। এই যে সুমিত্রা নাম কইছেন নাকি কইছেন না?
জি।
এই সুমিত্রা আপনার আমিনা দুটা মিলছে না, একত্র মিলছে। সুমিত্রা হইলো আমরা এই ইয়ার নাম, এই যে নরাসরের মার নাম, বুঝছেন?
তাহলে সুপ্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা যারা আছি আমরা এভাবেই যেন সকল মুসলিমদের মাঝে দাওয়ার কাজ, অর্থাৎ যেটা সত্যের বাণী আমরা প্রচার করতে পারি এবং সবার সাথে মিলেমিশে আমরা সমাজে বসবাস করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।